বন্ধুরা, এই বিশ্বে প্রতিটা দেশেরই ওয়ার্ল্ড ব্যাংক হোক বা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা যেগুলো রয়েছে, সেই সংস্থার কাছে ঋণ রয়েছে। বিশ্বে 10টা যে বড় বড় ইকোনমি রয়েছে, জাপান থেকে America, China, Japan, France, Germany, Bharat, এই যে দেশগুলো রয়েছে প্রত্যেকেরই ঋণ রয়েছে। আবার কিছু অনুন্নত দেশ, কিছু ছোট দেশ যেমন শ্রীলঙ্কা, আফগানিস্তান, ভিখারিস্তান, আর বহু দেশ রয়েছে ছোটোখাটো দেশ যাদের ঋণ রয়েছে, কিন্তু তারাকে বলা হয় ডিফল্টার, বা যারা ঋণটা স্বয়ংমতো শোধ করতে পারছে তাকে বলা হয় ডিফল্টার। ঠিক আছে, এখন আমার এই প্রতিবেশী একটা তো ভিখারিস্তান, আরেকটা হচ্ছে ছোট ভিখারিস্তান। এই দুই ভিখারিস্তানের মধ্যে বড় যে ভিখারিস্তান অর্থাৎ পাকিস্তানের ঋণ যে রয়েছে তাতে তারা ডিফল্ট করেছে, অর্থাৎ তারা ঋণ খেলাপ করেছে, ঋণ টাইম দিতে পারেনি। কত পার্সেন্ট? অনলি 7.4% তারা টাইম মতো তারা ইএমআইটা পে করতে পারেনি। আর এই নাম্বারটা শ্রীলঙ্কার ক্ষেত্রে ছিল 13.23%, যেই কারণে শ্রীলঙ্কা কিন্তু ডিফল্ট করে গিয়েছিল 2 বছর আগে। ঠিক আছে, 2 বছর আগে শ্রীলঙ্কা ডিফল্ট করে গিয়েছিল, দেশটা দেউলিয়া ঘোষণা করা হয়েছিল, কারণ তার 13.23% ঋণ তারা টাইম মতো শোধ করতে পারেনি, তাতে এই অবস্থা। বর্তমানে আমার এই প্রতিবেশী, আরেক প্রতিবেশী, আরেক ভিখারিস্তান যেটা পরিণত হচ্ছে, সেই ভিখারির দেশে 11.16% ঋণ তারা ঋণ খেলাপ করছে। তাহলে এটাকে তো দেউলিয়া ঘোষণা করা উচিত, কারণ Bangladesh এর টোটাল ফরেক্স রিজার্ভ রয়েছে, ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ রয়েছে 25 বিলিয়ন, এর মধ্যে আবার 5 বিলিয়ন আইএমএফ থেকে, 5 বিলিয়ন রয়েছে ভারতের থেকে, এবং 1 বিলিয়ন আদার্স কিছু ইনস্টিটিউট থেকে নেওয়া হয়েছে। চায়নার কাছে হাত পাততে গিয়েছিল, দেয়নি। ভিখারি বাচ্চা পাকিস্তান, যাদের দেখে এরা এগোচ্ছে তাদের তো দেওয়ার মতো কিছুই নেই। এছাড়া আরও বিভিন্ন সংস্থা থেকে ঋণ রয়েছে। টোটাল ঋণটা দেখলে প্রায় হয়ে যায়, এই ফরেক্স রিজার্ভ রয়েছে এর মধ্যে প্রায় 12 বিলিয়ন বাইরে থেকে নিয়ে এসে রাখা হয়েছে নিজের যাতে কারেন্সিটা পড়ে না যায়। এখন কথা হচ্ছে যে ভারত থেকে তারা এই 5 থেকে 6 বিলিয়ন ডলার নিয়েছে, একে বলা হয় লাইন অফ ক্রেডিট, অর্থাৎ সফট লোন বলা হয়। এর ইন্টারেস্ট কম হয় এবং এর টাইমটা অনেক বেশি হয়। ভারত দিয়েছিল লাইন অফ ক্রেডিট দিয়েছিল যে ভিখারির বাচ্চা তোরা খেতে পাস না ঠিক করে, চাল ডাল তেল নুন লঙ্কা পেঁয়াজ সবই তো শালা কিনতে হয়, কিছুই তো হয় না দেশে ঠিকঠাক, মানে যেটুকু হয় not sufficient. তো সেই কারণে ভারত বলেছিল এই টাকা তোরা রাখ, এটা তোদেরকে আমরা লাইন অফ ক্রেডিট দেওয়া, অর্থাৎ টাকা তোরা ধীরে ধীরে শোধ করিস। তো ওরা নিয়ে তো বিন্দাস চলছিল, হঠাৎ করে সরকারটা গেল উল্টে। এখন ওখানকার নতুন সরকার, নোবেলজয়ী সরকার, ঠিক আছে, হেড যে হচ্ছে নোবেলজয়ী, ঠিক আছে, সেই নোবেলজয়ী সরকার এসে বলছে ভাই হাসিনা তো নিয়েছিল ঋণটা, আমরা তো নেইনি, ওখানে চিটিং করেছিল, হাসিনা চিটিং করেছিল, এই ঋণ আমরা মানি না, টাকা আমরা দেব না। বর্তমানে এই পরিস্থিতি। দুদিন আগে আপনারা শুনেছিলেন যে আদানি যে বিদ্যুৎ বিক্রি করতো Bangladesh কে, তার জন্য একটা পার্টিকুলার প্ল্যান ছিল ঝাড়খণ্ডে।
ঠিক আছে, ঝাড়খণ্ডে ওই প্ল্যান্ট থেকে আদানি বিদ্যুৎটা পুরো বাইরে বিক্রি করতো, অর্থাৎ Bangladesh কে বিক্রি করতো। এর ক্ষমতা ছিল প্রায় 1000 সামথিং মেগাওয়াট, 1000-এর বেশি এটা ক্ষমতা ছিল। তো সরকার দেখছে কি এই প্ল্যান্টের যে বিদ্যুৎটা আদানি বাইরে বিক্রি করছে, অর্থাৎ Bangladesh কে বিক্রি করছে, এর টাকা তো ওরা দেবে না। তাহলেই কী করা হলো যে তাদেরকে অনুমতি দেওয়া হলো যে এই প্ল্যান্ট থেকে যে বিদ্যুৎ তৈরি হচ্ছে সেটা তুমি দেশের মধ্যে বেচতে পারো, যাতে তোমার লস না হয়। কেন করা হয়েছে, কেন জিনিসটা করা হলো? করার কারণ এই একটাই, এরা টাকা দিবে না, জিনিস কিনবে টাকা দেবে না। তারা এত বড় বেইমানের বাচ্চা। এদের মধ্যে কিছু ইউটিউবার এসে ফেসবুকে বলছে, বাবা Bangladesh ভারত থেকে লঙ্কা আসে, পেঁয়াজ আসে জানতাম, লঙ্কাটাও আসে। হনুমান, তোমার ঘরে যা আছে সবটাই তো যায়। এখন যদি ব্যবসাটা বন্ধ হয়ে যায় না খেয়ে মরবা। এই দুদিন আগে ওখানকার কিছু ইউটিউবার ফেসবুকে এসে বলছিল না, আমরা ভারতকে ইলিশ না দেওয়ায় ভারতের বাজারে ইলিশের দাম চড়া হয়ে গেছে। হনুমানের বাচ্চা শালা, যদি সরি হনুমানের বাচ্চা নয়, এটা উইথড্র করলাম, ছাগলের বাচ্চা। তো এই ছাগলের বাচ্চাটা শুনে রাখ, তোরা যদি ইলিশ নাও দিস, আমাদের লবণঙ্কা বয়ে গেছে, তোরা নিজে ইলিশ ধরতে পারবি না, ঠিক আছে? তোরা যে ইলিশটা ধরতি, আমাদের এখানকার ব্যবসায়ীরা টাকা তোদেরকে অ্যাডভান্স করতো, বা ইলিশ মাছ কেনার জন্য অ্যাডভান্স টাকা দিত, সেই টাকায় তোরা ট্রলার বানিয়ে তারপরে যেতিস। ট্রলারে ঢালতে তেল লাগে, ট্রলারের ইঞ্জিন চালাতে তেল লাগে, সে তেলটা কেনার অকাত নেই, তোরা ইলিশ মাছ ধরবি। এখানকার ব্যবসাদার টাকা তোদের দিত অ্যাডভান্স, সেই টাকা নিয়ে তোরা যেতি মাছ সমুদ্রে গিয়ে মাছটা ধরে নিয়ে এসে আমাদের দিতি, তাতে তো সংসারটা চলতো। এখন কি হচ্ছে, ট্রলারের তেল কেনার টাকা নেই, ট্রলার রিপেয়ার করার টাকা নেই, মাছ ধরতে যেতেও পারছিস না, মাছও উঠছে। এখন বলছিস কি ভারতকে মাছ পাঠানো হচ্ছে না, তাও কেন Bangladesh এ মাছের দাম বেশি? ভাই মাছের দাম বেশি হবেই, ধরার জন্য যে ইনস্ট্রুমেন্ট লাগে সেটাই তো নেই। আর মাছের কি তোদের দেশেই যাওয়ার জায়গা, ডিম কি তোদের দেশে কি দেবে? তোদের দেশে পপুলেশন বেশি বলে মাছ পাবে কি? ওখানে গিয়ে পপুলেশন বাড়বে, এখানে বাড়বে না। হনুমান শালা মাথা মোটা, সরি ছাগলের বাচ্চা, ছাগল কোথাকার। এখানে যে পরিমাণ মাছ রয়েছে না, আমরা খেয়েই বেশি, তোরা লাগলে বল পাঠাচ্ছি, পাঠাবো? ছাগল কোথাকার, ওরা আমাদের মাছ দেবে। আর তোদের মাছ আমরা না খেলে আমাদের কিচ্ছু অসুবিধা, তোদের মাছ তোরা যদি আমাদের না পাঠাস তোদের ইকোনমি কোলাপস করে যাবে। কারণ ভারত Bangladesh কে এক্সপোর্ট করে অ্যারাউন্ড 12 থেকে 13 বিলিয়ন, Bangladesh ভারতকে এক্সপোর্ট করে অ্যারাউন্ড 1.5 থেকে 2 বিলিয়ন। এই 1.5 থেকে 2 বিলিয়ন টাকা ডলারের মধ্যে ম্যাক্সিমামটা কি আসে? মাছ। এখানে এক্সপোর্ট করার মতো কিছু নেই, কি এক্সপোর্ট করবে ভাই?
কি আছে? ফার্মাসিউটিক্যাল নেই, ইঞ্জিনিয়ারিং প্রোডাক্ট নেই, সফটওয়্যার নেই, কি আছে? ইলেকট্রনিক্স প্রোডাক্ট নেই, কি আছে? জামা কাপড়, এই জামা কাপড় এখানে নাই। বাঙালির আবেগ ইলিশ মাছ, পদ্মার ইলিশ মাছ, পদ্মার ইলিশ না কোথাকার ইলিশ ওরাই জানে। সেই ইলিশ মাছের জন্য বাঙালি পাগল, ঠিক আছে? সেই পাগল হওয়ার জন্য ওদের মাছটা এখানে বিক্রি হতো, আর সেই কারণে ওদের কিছু পয়সা পেত। এবছর তাও দিচ্ছে না, বলছে আমরা দেবো না। আমাদের ইলিশের কোনো অভাব নেই ভাই, পদ্মা থেকে আসতো, তাই এখানকার বহু জেলেরা ভাবতো ধর ওখান থেকে আসে ওই মাছের দাম বেশি পায়, ব্যবসাটাই করে নেই, মাছ ধরে আনার থেকে কিনে বেচা অনেক ভালো, তাই দরকার নেই ভাই এখানে নিয়ে এসে ব্যবসা করে। যখন দেখছে না ভাই এবার আসছে না, নো প্রবলেম, নেড়াই ধরছি ভাই ইলিশ এখানে ভাই 1 কিলো ইলিশের দাম 600-700 টাকা, খাবি? 1 কিলো দাম 600-700 টাকা, 800 টাকা, কেউ কেউ 900 টাকা 1000 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে, 1000 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। তোদের কিছু ভিডিও দেখছিলাম ফেসবুকে, বলছে 1 কিলো ভিডিও ইলিশ দাম 600 টাকা, আর দেখা যাচ্ছে বাজারে গিয়ে 2000 টাকা। ভাই ওরকম গল্প নয়, এখানে পাওয়া যাচ্ছে ইলিশ ভাই, অনেক খাওয়া হয়ে গেছে, পদ্মার ইলিশ আমাদের লাগবে না, এখানে যা ইলিশ আছে ওই ঢের। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে এই যে ছাগলগুলো 5 থেকে 6 বিলিয়ন ডলার বা ভারতীয় টাকা হিসাব করলে 42 থেকে প্রায় 50 হাজার কোটি টাকা, ভারতীয় টাকা 42,000 থেকে 50,000 কোটি টাকা, আর বাংলাদেশি টাকায় কনভার্ট করলে এটা দাঁড়িয়ে যাচ্ছে 60,000 থেকে প্রায় 72,000 কোটি টাকা মতো ঋণ রয়েছে ভারতের কাছে। এই টাকাটা কবে ফেরত দিবি আগে বল কাংলুশালা, আমাদের টাকা ফেরত চাই, নইলে বিএসএফকে বলবো কাংলু দেখবে এ পাশে বসে বসে একদম পোদে পোদে পোদ সোজা গুলি মারবে, যেন একদম ছাজা একদম মুখ দিয়ে বেরিয়ে যায়। হ্যাঁ আল্লাহ, টাকা দেয় না, টাকা নেওয়ার সময় হাত পেতে নেবে, দেওয়ার সময় কি হয় ফাটে। ছাগল কোথাকার। হনুমান বলি বলে অনেকে আবার বলছিল হনুমান তো তোমাদের ভগবান হয়, হনুমান বলে গালাগাল। না ভাই, হনুমান নয়, ছাগল বলবো এবার তাকে। ছাগলকে আমরা কি জানিস তো বলি দেই, বলি মায়ের সামনে জবাই করি, ঘচাং ফো, তোর সাথে তোদেরকে এরকম করতে হবে, ঘচাং ফু, তোদেরকে ডাইরেক্ট করা যাবে না, তোদেরকে পেটে মারতে হবে, আমরা খাবার না খেয়ে মরবি। চাল ডাল তেল নুন আদা পেঁয়াজ কাঁচা লঙ্কা যা লাগে ভাই, বাড়িতে বাড়ির রান্নাঘরে যা যা লাগে কিচ্ছু হয় না, মানে যেটুকু হয়, হয় না বলবো না, হয় 60 থেকে 65% তারা প্রয়োজন মেটাতে পারে, বাকিটা তারা পারে না, কিনতে হয় এবং কেনে এখান থেকেই। আবার ওখানে কিছু আবালগুলো ফেসবুকে এসে বলছে আমরা চায়না থেকে পেঁয়াজ কিনবো, পাকিস্তান থেকে পেঁয়াজ কিনবো, ভারত থেকে কিনবো না। কেন না, দেখি না কত দাম আছে, কিনান ছাগল কোথাকার। তো বন্ধুরা ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।